সমস্যা যত সব দূর করে দিবে রব, সমস্যা যত সব দূর করে দিবে রব, যদি তুমি যাও সে যাও। সমাধান সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে চারিদিকে হই লাঞ্ছিত। কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত। কথা কয় না। এই বেঠিক বললাম আমি, তা একটু ঠিক বলা যাবে না? আওয়াজ দিয়ে বলা যাবে না? কোরআন ধরি না বলে, কোরআন পড়ি না বলে চারিদিকে হই লাঞ্ছিত। কোরআন জানি না বলে, কোরআন মানি না বলে সব অধিকার বঞ্চিত। মরিচিকার পিছে না ঘুরে মিছে মিছে, মরিচিকার পিছে না ঘুরে মিছে মিছে, কোরআনটা খুলে দেখে নাও সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআনেই বলাই আছে কোন পথে চলবে, কোন পথে মিলবে মুক্তি। কোরআনেই লেখাই আছে কোন পথে শান্তি, কোন পথে আসবে শক্তি। কোরআনেই বলাই আছে কোন পথে চলবে, কোন পথে মিলবে মুক্তি। কোরআনেই লেখাই আছে কোন পথে শান্তি, কোন পথে আসবে শক্তি। আলে আর আলোয় প্রতারিত না হয়ে, আলে আর আলোয় প্রতারিত না হয়ে কোরআনটা খুলে দেখে নাও সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথে গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআনেই খুঁজে পাবে সংসার নীতি, আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। কোরআনেই খুঁজে পাবে সংসার নীতি, আর কি হবে রাষ্ট্রের নীতি। কোরআনের আইন চললে দেশে দূর হবে সব দুর্নীতি। মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে, মানব রচিত মতে শান্তি খুঁজো না পথে, কোরআনটা খুলে দেখে নাও সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথে গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। কোরআনেই বলা আছে কোন পথে পরাজয়, কোন পথে আসবে বিজয়। কোরআন দেখানো পথে চললে মানুষ থাকবে না তার কোনো ভয়। থাকবে? কোরআনেই বলা আছে কোন পথে পরাজয়, কোন পথে আসবে বিজয়। কোরআন দেখানো পথে চললে মানুষ থাকবে না তার কোনো ভয়। দুনিয়ায় আখেরাতে শান্তি পাবে তাতে, দুনিয়ায় আখেরাতে শান্তি পাবে তাতে, কোরআনটা বুকে তুলে নাও সমাধান। সমাধান খুঁজে খুঁজে ক্লান্ত হয়েছো যারা, সমাধান যদি পেতে চাও, সব পথ গিয়ে ভুলে কোরআন দেখো খুলে, সমাধান যদি নিতে চাও। সব সমস্যার সমাধান। আপনাদের মনে আছে এনার্জি নেই? আছে? তাইলে একটু আওয়াজ দিয়ে বলেন, সব সমস্যার সমাধান, সব সমস্যার সমাধান। আল কোরআন কেমন একটা সমাজ গড়ে দিলেন, এমন একটা সমাজ গড়ে দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা, হঠাৎ করে দুইজন ব্যক্তি একজনকে ধরে নিয়ে আসলো। একজন বাচ্চা, কিশোর অথবা যৌবনে পদার্পণ করেছে এমন একজনকে দুইজন ব্যক্তি ধরে এনেছে। আল্লাহ রাসূলের দ্বিতীয় খলিফা, ইসলামের দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে এনে বললেন, ওগো রাসূল, আপনার সভাসদে যারা রয়েছে, মন্ত্রী, প্রতিমন্ত্রী অথবা আপনার সাহাবী, আপনার সঙ্গী যারা আছে, যদি তাদের মধ্যে কেউ একজন আমার দায়িত্ব নেয় তাহলে আমি অন্তত তার ওসিলায় যেতে পারি। বলল, কেউ কি আসো? কেউ কথা বলে না, কথা বলে না, কথা বলে না। একজন ব্যক্তি হাত তুলে বললেন, ঠিক আছে, আমি দায়িত্ব নিলাম। ওই ছেলেটি যদি ফিরে না আসে তাহলে আমার উপরে শাস্তিটা বর্তাবে, আমি জানি, কিন্তু আমি দায়িত্ব নিলাম। দায়িত্ব নিল কে? আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দায়িত্ব নিলেন যে যাও, ঠিক আছে, তুমি যদি না আসো তোমার শাস্তি আমার উপরে বর্তাবে, নির্দিষ্ট সময়ের মধ্যে তুমি চলে এসো। সে দায়িত্বের দায়িত্ব নেওয়ার পরে চলে গেল দৌড় দিয়ে। যাওয়ার পরে নির্দিষ্ট সময় যখন পার হয়ে যাচ্ছে তাও ছেলেটির দেখা নেই। সবাই বলল, আবু জার গিফারি, এবার তো তোমার উপরে শাস্তিটা পড়তে যাবে, কারণ ওই ছেলেটির ঠিকানাও নেয় নাও নাই, অ্যাড্রেসও নাও নাই, কিন্তু তাকে তুমি তার জামিনদার হয়ে তাকে ছেড়ে দিলে, এবার তো বড্ড বিপদে পড়ে যাবা। আবু জার বলল, অসুবিধা নাই। একেবারে সময় যখন কাটাই কাটাই ছেলেটি হাঁপাতে হাঁপাতে আসলো। আসার পরে বলল, আমি এসে গিয়েছি, আমার একটু দেরি হয়েছে, কিছু মনে করবেন না, এখন শাস্তিটা দিতে পারেন, কোনো আপত্তি নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই লোকটাকে জিজ্ঞেস করলেন, ওই ছেলেটাকে জিজ্ঞেস করলেন, তুমি কেন এসেছো? তুমি তো পালালেও পালাতে পারতে, তুমি তুমি যদি পালিয়ে যেতে যেতে পারতে, তাও আসলে কেন? ওই যুবক উত্তর দিল, ওগো নবী, ওগো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওগো খলিফা, আমি এসেছি এই জন্যে যে আমি একজন মুসলমান, আজকে যদি পালিয়ে যাই তাইলে ইতিহাস সাক্ষী থেকে যাবে, কোন একজন মুসলমান তার উপরে যে বর্তিয়ে শাস্তি বর্তিয়েছিল এটা থেকে পালিয়ে গিয়েছিল। আমি মুসলমানদের গায়ে কালিমা লেপন করতে চাই না, এই জন্যে আমি ছুটে এসেছি, আমি পালিয়ে থাকি নাই। আবু জার গিফারিকে বলা হলো, আবু জার গিফারি, তুমি কেন এই দায়িত্ব নিলে? ওই ছেলেটি তো পালাতে পারতো, যদি পালিয়ে যেত তাহলে তোমাকে হত্যা করা হতো, তুমি কেন তার জামিনদার হইলে? ওই লোকটি বলল, ওগো আল্লাহর নবীর খলিফা, ওগো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, শুনে নাও, যদি পরকালের ময়দানে কোনো মুসলমান আমার উপরে অভিযোগ দায়ের করত যে একজন মুসলমান বিপদে পড়ে সহযোগিতা চেয়েছিল, কিন্তু তার সহযোগিতা করার মতো কেউ ছিল না। এই জন্যে আমি দায়িত্ব নিলাম যে একজন মুসলমান বিপদে পড়ে থাকবে তা হতে পারে না, আমি দায়িত্ব নিলাম। বলল ঠিক আছে, এবার বলো তোমার শাস্তি কার্যকর করা হবে, কোন স্বপ্ন আছে কিনা বা তুমি কেন গিয়েছিলে? বলল আমার এতিম একটা সন্তান, আমার আমার এতিম একটা ভাই আছে, আমার ছোট ভাই, তার সম্পদগুলো বুঝিয়ে দেওয়ার জন্য যে আমি তো মারা যাব, আমি আমি যা রেখে যাচ্ছি এইগুলো তুমি ঠিকঠাক মতো দেখে রেখো। তার ওসিয়ত করে সব কিছু বুঝিয়ে দিয়ে এসেছি, মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে এসেছি। ওই সময় হঠাৎ করে যাদের বাবাকে হত্যা করা হয়েছে তারা ডাক দিয়ে বলল, ওগো ওমর, আমরা এই ছেলেটিকে ক্ষমা করে দিলাম, ওর উপরে কিসাস কায়েম করার কোনো দরকার নাই, ওকে হত্যা করার কোনো দরকার নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কেন তোমরা কেন এই সিদ্ধান্ত নিলে আজকে? বলল, ওগো আল্লাহর নবীর খলিফা, শুনে নেন, এই আজকে যে এই মুসলমান নিজের আমানত রক্ষা করেছে, আর এক মুসলমান তার জামিনদার হয়েছে, আর আমরাও মুসলমান, একটা কাজ তো ঘটেই গিয়েছে, ক্ষতি তো হয়েই গিয়েছে, বাবাকে তো আর ফিরে পাবো না, আমরাও মুসলমান হিসাবে অপর মুসলমানকে ক্ষমা করে দিলাম, মুসলমান ভাই ভাই হয়ে বেঁচে থাকতে চাই। বলেন সুবহানাল্লাহ। এমন মুসলমান তৈরি করেছিলেন কিসের ভিত্তিতে? এই কোরআনের কারণে। কোরআনের আদর্শ যেখানে আছে সেখানে সবাই আদর্শিত, আর কোরআনের আদর্শ। ভাই আপনারা এই ভাব চিরকুট মুরকুট দেবেন আর আমি পড়বো, পড়িতে আমি পড়বো বিপদে। আগের দিন চিরকুট দিয়েছে, হুজুর আপনার ভাল লাগে আমি বিয়ে করতে চাই, আর আমি এই পড়িয়েতে আমার সারা দেশে মানসি কি থচ্ছে, মানসি থোয়া যেমন তেমন আমার বউ কাছে এটা লিখলো কেন তাই কো। হ্যাঁ দেখেছেন না?